মধ্যপ্রদেশে এক হিন্দু তরুণীকে কুপিয়ে খুন করা হয়েছে, এমনই অভিযোগ এবার উঠে আসছে। বিয়ে পাশাপাশি ধর্ম পরিবর্তন করার ক্ষেত্রে রাজি না হওয়ায় সেই তরুণীকে কুপিয়ে খুন করলো এক যুবক। বাড়িতে ঢুকে হামলা চালিয়েছে অভিযুক্ত শেখ রইস। তবে কি মধ্যপ্রদেশে এবার লাভ জেহাদের শিকার সেই হিন্দু তরুণী? জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
শতাব্দী, মধ্যপ্রদেশের বুরহানপুর জেলার নেপালনগর থানা এলাকার নওয়ারা গ্রামে এক 35 বছর বয়সী যুবতীকে, তার নাম হচ্ছে ভাগ্যশ্রী নামদেব ধানুক, তাকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে শেখ রইস নামে এক যুবকের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে যে শেখ রইস নামে ওই যুবক দীর্ঘদিন ধরেই ওই যুবতীকে ধর্ম পরিবর্তন করে তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছিল, কিন্তু ভাগ্যশ্রী নামে ওই যুবতী রাজি হচ্ছিল না। এরপরেই গত শনিবার রাতে ভাগ্যশ্রীর বাড়িতে ঢুকে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে শেখ রইস। প্রথমে ভাগ্যশ্রীর গলা কেটে নেওয়া বলে অভিযোগ, পরে তার মৃত্যু নিশ্চিত করতে শরীরে একাধিক জায়গায় ছুরির কোপ মারা হয় এবং অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ঘটনাস্থলে এই তরুণীর মৃত্যু হয়। এরপরেই ঘটনাটি তদন্তে নেমে পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে মামলা শুরু করেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই মধ্যপ্রদেশের বিভিন্ন হিন্দু সংগঠনগুলি রাস্তায় নেমেছে। তাদের রাজ্যে এই ধরনের লাভ জেহাদের ঘটনা যে ভয়াবহ, এই বিষয়টিকে উল্লেখ করে তারা অবিলম্বে পুলিশ প্রশাসনকে এই বিরুদ্ধে কড়া শাস্তি নেওয়ার দাবি জানিয়েছে। তাদের আরো অভিযোগ যে কয়েকদিন আগেই ভাগ্যশ্রী পুলিশের কাছে অভিযোগ জানিয়েছিল, কিন্তু তারপরে পুলিশ যথাযথ ব্যবস্থা নেয়নি বলে এই ধরনের ঘটনা ঘটেছে। তাই পুলিশ প্রশাসনের যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে শাস্তি দেওয়ার পাশাপাশি অভিযুক্তের ফাঁসির দাবিও জানিয়েছে তারা। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ মধ্যপ্রদেশে এই লাভ জেহাদের শিকার হওয়া সেই তরুণী তিনি আগে ভাগেই পুলিশকে জানিয়েছিল, যদিও সেই সময়টাতে পুলিশ সময় মতো পদক্ষেপ গ্রহণ না করায় আজকে এক তরুণীকে খুন হতে হয়েছে। যদিও আগামী দিনে সেক্ষেত্রে কড়া ব্যবস্থা নেয় কিনা প্রশাসন, তাও এবার দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।